ওম হ্রিং শ্রী রাধিকায়ই নমঃ। যদি মুখে একবার রাধার নাম উচ্চারিত হয় তবে কি ঘটে? সেই পবিত্র নামের মহিমা আর তার সঙ্গে জড়িয়ে থাকা এক অলৌকিক উপাখ্যান, যা আপনার হৃদয়ে ভক্তির ঢেউ তুলবে এবং প্রতিটি রোমকূপকে জাগ্রত করে তুলবে। রাধার নাম জপের ফল কি, সেই গভীর রহস্য উদ্ঘাটন করতেই আজ আমরা এই ভিডিওতে একত্রিত হয়েছি। নমস্কার বন্ধুরা, Jiban Muktidhara চ্যানেলে আপনাদের সবাইকে জানাই এক আন্তরিক আহ্বান। যারা আজ এই আধ্যাত্মিক পথের পথিক হতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই যাত্রার সঙ্গী হন। আপনাদের একটি লাইক ও শেয়ার আমাদের এই পথ চলাকে আরও অনেকের কাছে পৌঁছে দেবে। আর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান অনুভূতি ও মতামত আমাদের সাথে ভাগ করে নিন, কারণ আপনাদের অনুপ্রেরণাই আমাদের এই ধারাকে আরও সুদূর প্রসারী করে তোলে। তাহলে চলুন সেই অলৌকিক উপাখ্যানের গভীরে প্রবেশ করি। একজন ব্যক্তি আকুল হৃদয়ে বৃন্দাবনে এক সাধুর শরণাপন্ন হলেন। তিনি নতজানু হয়ে বললেন, হে মহাত্মা, আমার একমাত্র পুত্র ভগবানের পথ থেকে বিচ্যুত। সে পূজা অর্চনা করে না, সাধু সন্ন্যাসীদের সঙ্গ এড়িয়ে চলে। তার হৃদয় আধ্যাত্মিক জ্ঞান থেকে সম্পূর্ণ বঞ্চিত। আমার ভয় হয় এই পথ তাকে নরকের দিকে ঠেলে দেবে। আপনি তাকে এমন কিছু বলুন যাতে তার হৃদয়ে ভক্তি ও শ্রদ্ধার দীপ জ্বলে ওঠে। সাধু তার কথা মনোযোগ দিয়ে শুনলেন। এরপর তিনি শান্ত কণ্ঠে বললেন, তোমার পুত্রের হৃদয়ের অবস্থা আমি বুঝতে পারছি। ঠিক আছে, আমি একদিন তোমার গৃহে যাব। আমি দেখতে চাই তার মন কেন ভগবানের প্রতি এত উদাসীন। ব্যক্তিটি সানন্দে বললেন, আপনি যদি কৃপা করে আমাদের গৃহে পদার্পণ করেন তবে এর চেয়ে সৌভাগ্যের বিষয় আর কি হতে পারে। আপনার উপস্থিতি হয়তো তার বন্ধ মনকে উন্মুক্ত করতে পারে। নির্দিষ্ট দিনে সাধু সেই ব্যক্তির বাড়িতে গেলেন, কিন্তু তার আগমন বার্তা শুনেই পুত্রটি ক্রোধে অস্থির হয়ে উঠল। সাধু সন্ন্যাসীদের প্রতি তার এতটাই ঘৃণা ছিল যে তাদের দেখলেই সে ঘরের দরজা বন্ধ করে দিত। তার এই আচরণ যেন ঈশ্বরের প্রতি তার বিতৃষ্ণারই বহিঃপ্রকাশ। সাধুকে বাড়িতে দেখেই সে তৎক্ষণাৎ তার ঘরের দরজা ভেতর থেকে বন্ধ করে দিল। পুত্রের এমন আচরণে পিতা অত্যন্ত দুঃখিত হলেন। তিনি সাধুকে বললেন, দেখুন মহাত্মা, আপনার উপস্থিতিতেও আমার পুত্র কেমন দরজা বন্ধ করে দিল। সে আপনার দর্শন চায় না, আপনার কোনো কথা শুনতে চায় না। তার মন এতটাই কঠোর হয়ে গেছে যে আধ্যাত্মিকতার সামান্যতম আলো সেখানে প্রবেশ করতে পারে না। সাধু বাবা বললেন, আচ্ছা তাই নাকি? সন্ন্যাসী জানতে পারলেন যে যুবকটি নিজেকে ঘরের মধ্যে আটকে রেখেছে।
দরজার কাছে এসে তিনি শান্ত স্বরে ডাকলেন, বাবা, আমি তোমার কোনো ক্ষতি করব না, শুধু একবার তোমার দর্শন চাই আর একটি মাত্র প্রশ্ন করতে চাই। যদি উত্তর দিতে পারো আমি তখনই চলে যাব। ভেতর থেকে যুবকের রুক্ষ কণ্ঠ ভেসে এলো, আপনি এখান থেকে চলে যান, না হলে আপনাকে অসম্মান করে কথা বলবো, আমি আপনাকে দেখতে চাই না। সাধু বাবা তাকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু যুবকটি কোনো কথা শুনতে নারাজ। অবশেষে সাধু বাবা জোর করে দরজা খুলে ফেললেন। দরজা খুলতেই তিনি দ্রুত যুবকের হাত দুটো চেপে ধরলেন। তিনি শক্ত করে যুবকের হাত ধরে বললেন, তুমি আমার কোনো কথা শুনতে চাও না? তবে অন্তত এই একটি কথা বলো, একবার বলো, শ্রী রাধা। যুবকটি দৃঢ়ভাবে মাথা নেড়ে বলল, না, আমি এই কথা কিছুতেই বলবো না। সাধু বাবা শান্তভাবে বললেন, একবার বলেই তো দেখো, শুধু একবার বলবে, তারপর আমি চলে যাব। কিন্তু যুবকটি অনমনীয়। সে বলল, না, আপনার কথা আমি মানব না, আপনি যা বলছেন আমি তা কিছুতেই বলতে পারবো না। সাধু বাবা বুঝলেন এ কেবল কথার পাত্র নয়। তিনি যুবকের হাতটি এমনভাবে ঘোরালেন যে যন্ত্রণায় সে ছটফট করে উঠল। এবার বলো শ্রী রাধা। সাধু বাবা দৃঢ় কণ্ঠে বললেন। যুবকটি আর্তনাদ করে উঠল, সাধু বাবা, আমার লাগছে, আমার হাত ছেড়ে দিন। সাধু বাবা বললেন, আগে বলো শ্রী রাধা। যন্ত্রণা আর সহ্য করতে না পেরে যুবকটি শেষমেশ বলল, ঠিক আছে, আমি বলছি শ্রী রাধা। যখনই তার মুখ থেকে এই পবিত্র নামটি উচ্চারিত হলো, সাধু বাবা তার হাত ছেড়ে দিলেন। তিনি মৃদু হেসে বললেন, ব্যাস, আমার কাজ হয়ে গেছে। এই বলে সাধু মহারাজ বাইরে বেরিয়ে এলেন। পিতা অধীর আগ্রহে সাধুর কাছে জানতে চাইলেন, আমার পুত্রের কি হলো, তার মুক্তি কি সম্ভব? শান্ত সাধু বাবা স্মিত হেসে উত্তর দিলেন, আপনার পুত্রের মুক্তি হয়েছে, সে আর নরকের পথে যাবে না। সাধু যখন গৃহ ত্যাগ করছেন তখন তিনি যুবককে ডেকে বললেন, জোর করে উচ্চারিত এই শ্রীরাধা নামের মহিমা তুমি তোমার জীবনের অন্তিম মুহূর্তে যমরাজের কাছে জিজ্ঞাসা করো। এই কথা বলে সাধু অন্তর্হিত হলেন। সময়ের স্রোতে সেই যুবক পরিণত হলেন এক বৃদ্ধে এবং অবশেষে তার দেহ থেকে আত্মা বিচ্যুত হল। যমরাজের সভায় উপস্থিত হয়ে তিনি দেখলেন সেখানে জীবনের সমস্ত কর্মের পুঙ্খানুপুঙ্খ বিচার হচ্ছে। তার খাতা দেখতে গিয়ে চিত্রগুপ্ত বললেন, মহারাজ, এই ব্যক্তির জীবন কেবল পাপের কালিমা দিয়ে ভরা, এর কর্মফল শূন্য। যমরাজ গভীর দৃষ্টিতে তাকিয়ে বললেন, চিত্রগুপ্ত, আরেকবার ভালো করে দেখো, মানব জীবনের কর্মে কি শুধু অন্ধকারেই থাকে? কোনো আলোর রেখা কি নেই? চিত্রগুপ্ত মনোযোগ সহকারে খাতাটি পুনরায় দেখলেন। হঠাৎ এক স্থানে একটি উজ্জ্বল নীল চিহ্ন তার দৃষ্টিগোচর হলো। তিনি বললেন, মহারাজ, একটি পুণ্যকর্মের চিহ্ন পাওয়া গেছে। যমরাজ আগ্রহ নিয়ে জানতে চাইলেন, কি সেই পুণ্যকর্ম? চিত্রগুপ্ত তখন বললেন, একবার এক সাধু এই ব্যক্তির বাড়িতে এসেছিলেন এবং জোর করে তাকে শ্রী রাধা নাম উচ্চারণ করিয়েছিলেন। সে একবার সেই পরম পবিত্র নামটি উচ্চারণ করেছিল।
তখন যমরাজ ছেলেটিকে বললেন, আরে তুমি তো শ্রী রাধার নাম উচ্চারণ করেছো, তুমি একটাই ভালো কাজ করেছো, সেটা হলো এই পুণ্যময় নাম উচ্চারণ করা। ছেলেটি তখন যমরাজকে জিজ্ঞাসা করল, মহারাজ, যদি আমি শ্রী রাধার নাম বলেই থাকি তাহলে আপনি আমাকে বলুন এই নামের মহিমা কি? আপনি কি জানেন রাধা নাম বললে কি হয়? যমরাজ এই কথা শুনে অবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন, আমি তো শুধু পাপ পুণ্যের বিচার করি, কিন্তু এই ছেলেটি স্বয়ং রাধারানীর নাম উচ্চারণ করেছে, যার মহিমা আমি জানি না। মনে হয় ইন্দ্রদেব হয়তো জানেন, চলো ওনার কাছেই যাই। এই ভেবে যমরাজ ছেলেটিকে সঙ্গে নিয়ে ইন্দ্রদেবের কাছে গেলেন এবং তাকে বললেন, এই ছেলেটি পৃথিবী থেকে এসেছে এবং ও জানতে চায় একবার রাধার নাম বলার মহিমা কি। আমি তো জানি না, তাই আপনার কাছে ওকে নিয়ে এসেছি। আপনিই বলুন এই নামের মহিমা কি? ইন্দ্রদেব শুনে বললেন, আমি তো রাধা নামের মহিমা অনেক শুনেছি, কিন্তু তার গভীর তাৎপর্য সম্পর্কে আমি অবগত নই। সম্ভবত এই বিষয়ে ব্রহ্মদেব আলোকপাত করতে পারেন। এরপর ইন্দ্রদেব যমরাজ ও ছেলেটিকে নিয়ে ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মদেব তাদের দেখে বিস্মিত হয়ে বললেন, এ এমন কোন মহামানব যাকে আপনারা যমরাজ ও দেবরাজ দুজনেই পালকিত করে আমার কাছে নিয়ে এসেছেন? যমরাজ তখন ছেলেটির পরিচয় ও তার জিজ্ঞাসা ব্রহ্মদেবের কাছে খুলে বললেন। সব শুনে ব্রহ্মদেব বললেন, ভগবানের মহিমা অনন্ত, কিন্তু রাধা নামের মহিমা যে কি তা আমার পক্ষে বলা সম্ভব নয়। তবে আমার মনে হয় মহাদেব অবশ্যই এই বিষয়ে জানেন। আমরা সবাই তার কাছে যাই। আমিও জানতে আগ্রহী এই বালক কেন রাধা নাম উচ্চারণ করল এবং এই নামের মাহাত্ম্যই বা কি। এরপর তারা সবাই মিলে মহাদেবের কাছে উপস্থিত হলেন। পালকিত করে ছেলেটির সঙ্গে যমরাজ, ইন্দ্রদেব এবং ব্রহ্মদেবকেও দেখে মহাদেব একই প্রশ্ন করলেন, এ কে যাকে যমরাজ, দেবরাজ এবং ব্রহ্মদেব পালকিতে করে আমার কাছে নিয়ে এসেছেন? ব্রহ্মদেব আবারও ছেলেটির পরিচয় দিলেন এবং তার প্রশ্ন মহাদেবের কাছে বর্ণনা করলেন। মহাদেব তখন বললেন, এই ছেলেটি রাধার নাম উচ্চারণ করেছে, কিন্তু এই নামের মহিমা তো আমারও জানা নেই, কে তা জানতে পারে? মহাদেব তখন গভীর চিন্তায় মগ্ন হলেন এবং ভাবলেন, যখন তিনি নিজেই জানেন না তখন একমাত্র ভগবান বিষ্ণুই এর উত্তর দিতে পারেন। রাধা নামের প্রকৃত মহিমা জানতে সবাই মিলে তখন ভগবান বিষ্ণুর কাছে গেলেন। মহাদেব তাকে বললেন, হে প্রভু, এই ছেলেটি রাধার নাম উচ্চারণ করেছে এবং জানতে চাইছে এর মহিমা কি। আমরা আপনার অনন্ত নামের মহিমা জানি, কিন্তু রাধা নামের তাৎপর্য আমাদের অজানা। হে প্রভু, আপনি এই সমস্যার সমাধান করুন। তখন ভগবান বিষ্ণু বললেন, আপনারা রাধা নামের মহিমা জানতে চান? তাহলে শুনুন, একবার রাধা নাম জপ করার মহিমা কি।
আপনারা যে মানুষটিকে আমার কাছে নিয়ে এসেছেন সে একবার ওই রাধার নাম জপ করেছিল। যমরাজের কাছে এসে সে জিজ্ঞেস করেছে রাধা নামের মহিমা কি, কিন্তু যমরাজ রাধা নামের দিব্য মহিমা সম্পর্কে অবগত নন, তাই এর উত্তর তিনি জানতেন না। তবে সেই নামের প্রভাবে তিনি সেই ব্যক্তিকে নিয়ে তৎক্ষণাৎ স্বর্গে উন্নীত হলেন এবং ইন্দ্রদেবের কাছে চলে গেলেন। ইন্দ্রদেবও রাধা নামের মহিমা সম্পর্কে অবগত ছিলেন না, তাই রাধা নামের কৃপায় যমরাজ এবং ইন্দ্রদেব দুজনেই সেই ব্যক্তিকে সঙ্গে নিয়ে ব্রহ্মলোকে ব্রহ্মদেবের কাছে গিয়েছিলেন। কিন্তু দুঃখের বিষয়, ব্রহ্মদেবেও রাধা নামের প্রকৃত মহিমা জানেন না। এরপর সেই ব্যক্তিকে নিয়ে যমরাজ, ইন্দ্রদেব এবং ব্রহ্মদেব সকলে মিলে মহাদেবের কাছে গেলেন এবং আপনারা রাধা নামের মহিমা জানতে চাইলেন, কিন্তু মহাদেবও শ্রী রাধা নামের মহিমা জানাতে পারলেন না। আর তখনই আপনারা সকলে মিলে এই ব্যক্তিকে আমার কাছে অর্থাৎ বিষ্ণুলোকে নিয়ে এলেন। আপনাদের স্মরণ করিয়ে দিই, যে একবার বিষ্ণুলোকে গমন করে তাকে আর নরকে ফিরে যেতে হয় না। এটাই রাধা নামের অপার মহিমা, যে শুধুমাত্র এই নামের কৃপায় একজন ব্যক্তি সশরীরে বিষ্ণুলোকে প্রবেশ করতে পারে। তখন ভগবান বিষ্ণু বললেন, আপনারা যখন এই ছেলেটিকে একবার সশরীরে বিষ্ণুলোকে নিয়ে এসেছেন তখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন রাধা নামের কি মহিমা। যে একবার বিষ্ণুলোকে আসে তাকে আর নরকে যেতে হয় না। আর বিষ্ণুলোকে আসা মানেই সে গোলক বৃন্দাবন প্রাপ্ত হবে এবং রাধারানীর কৃপা লাভ করবেই। এটা হলো শ্রী রাধা নামের মহিমা। প্রিয় দর্শক বন্ধুরা, এতক্ষণে আমরা বুঝতে পেরেছি শ্রী রাধার নাম উচ্চারণের মহিমা কত গভীর। এই পবিত্র নামেই আমাদের জীবনের সমস্ত যন্ত্রণা ও ভয় দূর হতে পারে। আসুন আমরা সকলে মিলে শ্রী রাধার মহিমা স্মরণ করি, তার নাম জপ করি এবং এই নামের প্রশংসায় নিজেদের উৎসর্গ করি। শ্রী রাধার নাম জপ করলে আমরা কেবল পার্থিব দুঃখ থেকে মুক্তিই পাই না, বরং বৈকুণ্ঠ এবং শ্রী গোলক বৃন্দাবন ধামের সেই দিব্য লীলায় প্রবেশ করার সৌভাগ্য লাভ করি। সেখানে আমরা নিত্য আনন্দ ও প্রেমের সাগরে অবগাহন করতে পারি। একবার সবাই আমার সঙ্গে সমবেত কণ্ঠে বলুন, জয় শ্রী শ্রী রাধারানী কি জয়। যদি এই বার্তা আপনার হৃদয়ে আনন্দ ও ভক্তি জাগিয়ে তোলে তো সম্পূর্ণ শ্রদ্ধা ও ভালোবাসার সঙ্গে কমেন্টে জয় শ্রী রাধা, জয় শ্রী কৃষ্ণ লিখতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শান্তিতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ। radhe radhe.